ঘরে থাকা কিছু খাবার ফেলে না দিয়ে এরকম আমার মতন হচ্ছে রেসিপি তৈরি করে ফেলবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আসলে আমি আমার ছোটো ছেলের জন্য নুডলস করেছিলাম। তো নুডলসটা আসলে মানে খায় নাই, তো পরে মনে করলাম নষ্ট না করে রেখে দিয়েছিলাম, পরের দিন ফেলে দিব। পরে দেখি না ভালো আছে যেহেতু। এটার মধ্যে সামান্য পরিমাণে হচ্ছে পেঁয়াজ, শুকনো মরিচ দিয়েছি, আর হচ্ছে একটা হচ্ছে মশলা দিয়েছি। এটা হচ্ছে নুডলসের মশলা, একটা ডিম, কিছুই না, সামান্য উপকরণ দিয়ে হচ্ছে ঘরে অনেক সুন্দর একটা টেস্টফুল খাবার তৈরি হয়ে যায়। আসলে এরকম রেসিপি এমনিও তৈরি করে খেতে পারেন, কিন্তু আসলে আমার ছোটো ছেলের জন্য করেছিলাম, সে খায় নাই, যার কারণে এটা দিয়েই তৈরি করে আপনাদের মাঝে হচ্ছে শেয়ার করলাম। যারা খান নাই অবশ্যই এরকম হচ্ছে রেসিপি তৈরি করে খেয়ে দেখবেন, এতটা পরিমাণে টেস্ট লাগে, অসাধারণ একটা খাবার বললেই চলে, ইয়াম্মি। কড়াইয়ে তেল দিয়েছি, তেল গরম হয়ে আসছে, একেবারে গরম হয় না, উসু উসু। তারপরে আমি হচ্ছে পাকুড়াটা তৈরি করছি। তো আপনারা কিন্তু নর্মালি কিন্তু এরকম হচ্ছে দেখা যাচ্ছে নুডলস তৈরি করেও কিন্তু এরকম পাকোড়া তৈরি করে খেতে পারেন, অনেক টেস্টফুল লাগে, অনেক ভালো লাগে, অসাধারণ বললামই তো। আর হচ্ছে এইরকম হচ্ছে পাকুড়ার জন্য করে বিশেষ করে দেখা যাচ্ছে যে নুডলসের মধ্যে হচ্ছে সসটাও দিয়ে কিন্তু হচ্ছে তৈরি করতে পারেন। তো আমি হচ্ছে পরে সস দিয়ে যেটা করেছি সেটা আপনাদের মাঝে একটু পরে শেয়ার করছি, যেহেতু ভাজা হয়ে আসছে আর কিছুক্ষণ সময়। অবশ্যই কিন্তু ভিডিওটি পুরো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই জিনিসটা বুঝতে পারবেন। তো আমার পাকোড়া তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে আস্তে আস্তে তেলটা হচ্ছে নিংড়িয়ে সুন্দরভাবে হচ্ছে নেমে ফেলবো। যখনই হচ্ছে মানে এক একজন এক এক রকম করে খেতে চায়, কেউ দেখা যাচ্ছে যে অনেক হচ্ছে পোড়া পোড়া করে খেতে চায়, কেউ লালচে লালচে হলেই নামিয়ে ফেলে। যেহেতু হচ্ছে নুডলসটা সিদ্ধ আছে, এটা কিন্তু একেবারে মুচমুচে করেই খেতে হবে তাও না, যার মানে স্বাদ মতন আপনারা আপনাদের রুচি অনুযায়ী হচ্ছে নামিয়ে ফেললেই হয়ে যাবে ইনশাল্লাহ। আবার অনেকে চাই চাইলে দেখা যাচ্ছে যে বাসনের মধ্যে ডুবিয়ে কিন্তু এটা হচ্ছে করতে পারেন। তো আমি যেভাবে করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আমি আমার মতন করেই তৈরি করে হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করতেছি। তবে আমি সাজেস্ট করতেছি যে আপনারা আপনাদের মতন দেখা যাচ্ছে যে বাসন থাকলে বাসনের মধ্যে কিংবা ডিম থাকলে ডিমের মধ্যে ডুবিয়েও কিন্তু এরকম তৈরি করতে পারেন। তো আমার সম্পূর্ণটা হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে আমি এখানে একটু পরিমাণ মতন সস আর একটু পরিমাণে চিনি নিয়েছি। এখানে হচ্ছে পানি একটু পরিমাণে অ্যাড করে দিব। পানিটা অ্যাড করে দেওয়ার পরে এখন কিন্তু কড়াইয়ের মধ্যে এটা ঢেলে দিব। দেখেন যেভাবে করছি ঠিক সেই রকম করেই করবেন, অনেক অনেক ভালো লাগে আসলে। এখন যখনই দেখছেন যে বলক উঠেছে তখনই এটার মধ্যে হচ্ছে সম্পূর্ণ পাকুড়াটা ঢেলে দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিব। সুন্দরভাবে নেড়ে চেড়ে একদম চিটকা চিটকা এক ধরনের হাতে দেখলেই বুঝতে পারবেন আঠালো আঠালো একটা ভাব আসবে যখন, তখনই একবারে শুকিয়ে আসবে, তখনই হচ্ছে পাকুড়াটা নামিয়ে ফেলবেন। তো এই তো আজকের রেসিপি কিন্তু আলহামদুলিল্লাহ কমপ্লিট। সবাই আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও আবার আপনাদের মাঝে কিছু একটা নিয়ে আসবো ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।